জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনুস শ্রেষ্ঠ সরকার। এটা আজকে না, মানুষ বুঝতে পারতেছে, আরও বুঝতে পারবে। এই সরকার যাওয়ার পরে মানুষ আরও বুঝতে পারবে শ্রেষ্ঠ সরকার প্রফেসর ইউনুস। ফার্স্টে ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে প্রফেসর ইউনুস। এই যে সাত মাসে আট মাসে সব কিছুর দ্রব্যমূল্যের বাজার নিম্নমুখী, তারপরে অর্থনৈতিক ঊর্ধ্বমুখী উন্নয়ন, এটা অন্য কোনো সরকার আসলে পাবে না, লুটপাট করবে। কারণ এটা হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার আসছে, জনগণের ভালোবাসা। এই সরকারের কোনো নিজের পকেট বোঝাই করার মতো কোনো চিন্তা ভাবনা নাই। আর তিনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, তার জীবনে সব কিছু তিনি উপভোগ করছে, তার এখন বাকি আছে জীবনে যে কটা দিন বাকি আছে, তাই মন প্রাণ উজাড় করে দেশকে দিতে চাচ্ছে, দিয়েও যাচ্ছে। তারা নিজের বলতে কোনো কিচ্ছু নাই, যা কিছু আছে সবকিছু মানুষের ভিতরে বিলিয়ে দিচ্ছে। এই যারা এই সরকার যারা বিরোধিতা যারা করতেছেন, যারা বলতেছে নির্বাচন নির্বাচন, তারা আসতে চাচ্ছে লুটপাটের জন্য। ষোলো সতেরো বছর খেতে পারেনি, পেটে প্রচুর ক্ষুধা, এখন তো লুট তারা শুরু করছে। একটা কথা আছে যে দাঁত থাকতে মানুষের দাঁতের মর্যাদা বোঝে না। তো প্রফেসর ইউনূসের জন্য আজকে কত মানুষ আছে, কিন্তু যারা এই যে কতিপয় কিছু লোক নির্বাচন নির্বাচন করতেছে, এরা হলো লুটপাট লুটতরাজের জন্য এরা তো মানে মুখ লুকিয়ে আছে যে কখন একটু নির্বাচন দিবে, আমরা লুটপাট করতে পারবো, নিজের পকেট ভারী করতে পারবো। কিন্তু বোঝেন, আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি কি কবরে একটা টাকা নিয়ে যেতে পারবেন? পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের আপনি পোশাক আশাক পরেন, মৃত্যুর সময় আপনি সেই কম দামি সাদা কাপড়টাই আপনার জন্য, দামি দামি সেন্ট ব্যবহার করেন, এটাকে নিয়ে যেতে পারেন? কম দামি সেই আতর আর সুরমা। এই জন্য মৃত্যুর কথাটা চিন্তা করে একটু ভালো হওয়ার চেষ্টা করেন, মানুষের মন জয় করার চেষ্টা করেন। মন জয় করা মানুষের সহজ, যেটা ভালো কাজের মাধ্যমে। একবার যদি ঘৃণিত হন না, সারা জীবন আপনাকে ঘৃণার পাত্র হয়ে থাকতে হবে। এই সরকার আর দশটা বছর থাকে না, দেশ সিঙ্গাপুর মালয়েশিয়া হতে বেশি সময় লাগবে না। প্রফেসর ইউনূস সাত মাসে যা একটা ম্যাজিক দেখাচ্ছে, এটা কোথাও পাবেন না, কোথাও না, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে দিছে। আল্লাহ তাআলা আমরা এমন একজন মানুষ হয়েছি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আর দ্বিতীয়ত, এই চব্বিশের বিপ্লবে প্রফেসর ইউনূসকে আমরা মন ভরে সাপোর্ট করি, প্রত্যেকটা মানুষ সাপোর্ট করে। আজকে পৃথিবীতে সুলতানি আমলের যে একটা ইয়ে যে ছিল, ঈদের যে যাত্রা, আনন্দ যাত্রা, সেটা কখনো হয়েছিল মুক্তিযুদ্ধের পরে, একাত্তরের পরে? এই চব্বিশের বিপ্লবের পরে প্রফেসর ইউনূস সরকার আসার পরে মানুষ এতটা উচ্ছ্বাস, এতটা আনন্দ নিয়ে ঢাকার রাজপথে নেমে পড়ছে, আনন্দ র্যালি করতেছে। কোথায় পাবেন এটা আপনি? একটা কথা আছে যে তিনি আসলেন, জয় করলেন, আবার চলে গেলেন। তিনি হলে প্রফেসর ইউনূস। লাখো কোটি সালাম প্রফেসর ইউনূস।